ঠিক সতেরো বছর পর লন্ডনের ফগ বা কুয়াশা ছেড়ে ঢাকায় ফিরে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পঁচিশে ডিসেম্বর বড়দিনের সকালে যখন সবাই কেক নিয়ে ব্যস্ত ঠিক বেলা পৌনে বারোটায় ঢাকার আকাশ সীমায় ল্যান্ড করলো তার বিমান সতেরো বছর পর লন্ডন থেকে দেশে ফিরে সমর্থকদের বিপুল ভালোবাসায় সিক্ত হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচনের মাত্র দেড় মাস আগে তার দেশে ফেরা রাজনীতিতে তৈরি করেছে নতুন মাত্রা মব ভায়োলেন্সে থাকা দেশে শান্তি ফেরানোর উপর দিয়েছেন সর্বোচ্চ জোর প্রশ্ন হলো ১৬ মাস ধরে যে সরকার মবকে প্রেশার গ্রুপ বলে বলে প্রশ্রয় দিয়েছে সে সরকারের কাছে শান্তির আকতি কতটা গ্রহণযোগ্য হবে তারেক রহমান ইঙ্গিত দিয়েছেন যে উদ্দেশ্য নিয়ে জুলাই আন্দোলন হয়েছিল তার ১৬ মাসেও পূরণ হয়নি বলেছেন বাংলাদেশের মানুষ আজ কথা বলার অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বিমানবন্দরে নেমে অধ্যাপক ইউনুসকে ধন্যবাদ দেওয়ার জন্য ফোন করলেও জনাব রহমান তার কিছুক্ষণ পরেই বলে ফেললেন অধ্যাপক ইনুসের আমলে মানুষ গণতান্ত্রিক অধিকার ফেরত পায়নি বিভিন্ন আধিপত্যবাদী শক্তির গুপ্তচর সক্রিয় উল্লেখ করে সতর্ক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার ভাষণে অতীতের চেয়ে বর্তমান সময় অচলাবস্থার দিকে জোর দেওয়ার ইঙ্গিত ছিল পরিষ্কার প্রশ্ন হলো নির্বাচনের মাত্র মাস আগে তারেক রহমানের দেশে আসা এবং শান্তির বার্তা কতটা প্রভাব ফেলবে মাঠের রাজনীতিতে গত ষোলো মাসে বিএনপির প্রধান প্রতিপক্ষে পরিণত হওয়া জামাত কিভাবে নিচ্ছে রাজনীতির নতুন সমীকরণ দেশের ১৬ মাসে পৃষ্ঠপোষকতার দায় বিএনপি সেক্ষেত্রে নির্বাচনকালীন আরও অস্থির সময় তারেক রহমানের বার্তা কি প্রভাব ফেলবে তিনি সব দলের প্রতি শান্তির আহ্বান জানানোর মধ্য দিয়ে বিশেষ কোন ইঙ্গিত দিয়ে দিলেন বিস্তারিত জানতে চলুন যা যাক বিশ্লেষণ ঢাকার হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পঁচিশে ডিসেম্বর বেলা পৌনে বারোটার দিকে অবতরণ করেন তারেক রহমান দলের শীর্ষ স্থানীয় নেতারা তাকে স্বাগত জানান প্রায় এক ঘন্টা বিমানবন্দরে অবস্থান করে পূর্বাঞ্চলে গণসংবর্ধনা মঞ্চের উদ্দেশ্যে বাসে করে যাত্রা করেন তার গাড়িবহর ঘিরে ছিল স্মরণকালের সর্বোচ্চ নিরাপত্তা সেনাবাহিনীর বিশাল কর্ডন আর স্মরণকালের সর্বোচ্চ নিরাপত্তা নিয়ে তিনি যাত্রা শুরু করলেন পূর্বাঞ্চলের দিকে কিন্তু মুশকিল হলো সাত কিলোমিটার রাস্তা পার হতে সময় লাগলো তিন ঘন্টার বেশি তারেক রহমানকে স্বাগত জানাতে বিমানবন্দরের আশপাশে সড়ক ও পূর্বাঞ্চলে সমাবেত হন লাখো নেতাকর্মী বুলেট প্রুফ বিশেষ বাসের ভিতরে দাঁড়িয়ে অভিনন্দনের জবাব দিতে দিতে সংবর্ধনা স্থলে যান তারেক রহমান বিকেল চারটার আগে পূর্বাচলের সংবর্ধনা মঞ্চে ওঠেন তারেক রহমান বক্তব্যের শুরুতেই আসে একাত্তরের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ সেই সঙ্গে উনিশশো সালের সাতই নভেম্বর নব্বই এবং চব্বিশের অভ্যুত্থানের প্রসঙ্গ উল্লেখ করেন চব্বিশের আন্দোলনের ষোলো মাসেও লক্ষ্য পূরণ না হওয়ার ইঙ্গিত দিয়ে বলেন আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার সবার অধিকার নিশ্চিত করার বাংলাদেশ করার আহ্বান জানিয়ে বলেন একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চান যে বাংলাদেশে নারী পুরুষ শিশু যেই হোক না কেন ঘর থেকে বের হলে নিরাপদে আবার ঘরে ফিরে আসবে দর্শক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এমন এক সময় দেশে ফিরেছেন যখন দেশে চলছে অরাজকতার মৎস্য একদিকে মব ভায়োলেন্স বা গণপিটুনের মহোৎসব অন্যদিকে সরকার সমর্থকরাও মবের কারণে দেশে হারা ইনকলাব মঞ্চের ওসমান হাদি মারা গেলেন আর তার কয়েক ঘন্টার মধ্যে প্রথম আলো ডেলিস্টার স্টার এমনকি ছায়ানট ভবনেও আগুন ধরিয়ে দেওয়া হলো ধর্ম নিয়ে কটুক্তির অভিযোগ তুলে ময়মসিং এর ভালুকায় আঠারোই ডিসেম্বর দীপুচন্দ্রকে পিটিয়ে এবং পুড়িয়ে হত্যা করা হয় পরদিন পুড়িয়ে দেওয়া হয় পল্টনের উদিচি কার্যালয় প্রবাদ আছে ভাগের মা গঙ্গা পায় না এখন দেশের শান্তি শৃঙ্খলার অবস্থা অনেক তাই এবস্থায় এ অবস্থায় তারেক রহমান মঞ্চে দাঁড়িয়ে তিনবার বললেন আমরা দেশের শান্তি চাই কেন তিনবার বোধ তিনি জানতেন একবার বললে অধ্যাপক ইউনুসের যমুনায় হয়তো পৌঁছাবে না তিনি তরুণদের সতর্ক করে দিয়ে বললেন আধিপত্যবাদী শক্তির গুপ্ত চয়রা চারদিকে ঘুর ঘুর করছে মপ বাহিনীর উত্তাল সন্ত্রাসী ঘটনায় প্রতিবাদ নিন্দার ঝড় দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক ছড়িয়ে পড়েছে দেশের সরকারপন্থী হিসেবে পরিচিত বুদ্ধিজীবী সাংবাদিক সুশীল সমাজের প্রতিনিধিরা তীব্র সমালোচনায় ধুয়ে ফেলছেন সরকারকে অনেকে সরাসরি বিএনপির প্রতিও সমর্থন দিতে শুরু করেছেন নতুন করে মব সন্ত্রাসের দায় অভিযোগের আঙুল তোলা হচ্ছে এ সময় বিএনপির প্রধান প্রতিপক্ষ জামাতের দিকে ঠিক এমনই এক সময় নির্বাসিত জীবন শেষে দেশে ফিরেছেন তারেক রহমান দর্শক রাজনীতিতে নাকি কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই বিএনপির এক সময়ের কঠিন মিত্র জামাতের দিকে বিএনপির জ্যেষ্ঠ নেতারা এখন সরাসরি আঙুল তুলছেন শরীফ ওসমান হাদির উপর হামলার জন্য মির্জা আব্বাস সাহেব সরাসরি জামাতকে দায়ী করেছিল এদিকে তারেক রহমান বলছেন কোনো আধিপত্যবাদী শক্তির উস্কানিতে পা দেওয়া যাবে না প্রবাদ আছে বিএনপির শান্তির বার্তার ভেতরে জামাতের সাথে এই দৈরত শেষ পর্যন্ত কোথায় গিয়ে থাকে সেটাই দেখার বিষয় নির্বাচন হতে বাকি মাত্র দেড় মাস এই সময় তারেক রহমানের এন্ট্রি যেন একদম শেষ মুহূর্তের গোল করার মতো একটা ব্যাপার এই আধিপত্য শক্তি বা তাদের গুপ্তচর কারা সেটি সরাসরি পরিষ্কার করেননি তারেক রহমান তবে সাম্প্রতিক যাচ্ছে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের বিশেষ করে শরীফ ওসমান হাদির উপর গুলি করার জন্য সরাসরি জামাতকে দায়ী করে সমাবেশে বক্তব্য দেন বিএনপির জ্যেষ্ঠ নেতা মির্জা আব্বাস এবং রুহুল কবির রেসপি চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের ইঙ্গিত ছিল বেশ স্পষ্ট বলেন মানুষ নির্বাচনের মাধ্যমে যখন গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখছে তখন বাংলাদেশের শত্রুরা নতুন করে হত্যাকাণ্ডে মেতে উঠেছে হাদির উপর হামলার মতো ঘটনা আরো ঘটতে পারে বলেও আশঙ্কার কথা জানিয়েছিলেন তিনি দর্শক তাৎপর্যপূর্ণভাবে দেশের শান্তি শৃঙ্খলা নিশ্চিতের জন্য সব দল এমনকি নির্দলীয় নাগরিকদেরও এগিয়ে আসতে বলেছেন তারেক রহমান প্রশ্ন হলো এখানে সব দল বলতে তিনি কাদের বুঝিয়েছেন এটা যে কেবল সরকার অনুমোদিত দল নয় সেটি বক্তব্যের সামগ্রিক ধরন দেখে স্পষ্ট এমনকি সাবেক সরকারের বিরুদ্ধে সমালোচনাও তিনি করেছেন খুব সংক্ষিপ্ত কিছু বাক্য ব্যবহার করার মাধ্যমে অতীতের চেয়ে বর্তমানের দিকেই বেশি জোর দিয়েছেন সেক্ষেত্রে দেশে অস্থিরতা দূর করতে একটি জাতীয় ঐক্যের আহ্বান দিলেন কিনা তা নিয়ে জল্পনা কল্পনা চলছে সবাইকে নিয়ে নিরাপদ বাংলাদেশ করার আহ্বান নিয়েও চলছে আলোচনা তারা ক্রমান হঠাৎ করে মার্টিন লুথার কিং সেই বিখ্যাত আই হ্যাভ আ জিম ধার করে বললেন আই হ্যাভ আ প্ল্যান কিন্তু প্ল্যানটা কি সেটা তিনি করেননি তিনি চাইলেন সবার সহযোগিতা বলেন দেশের মানুষ পাশে থাকলে তিনি প্ল্যান বাস্তবায়ন করবেন যেন একটা থ্রিলার সিনেমার সাসপেন্স আমরা সবাই জানি মনের কথা মনেই ভালো কিন্তু কোটি কোটি মানুষ এখন সেই সিক্রেট প্ল্যান জানার জন্য বসে আছে পরিকল্পনাটি কি তা খুলাসা করেননি তারেক রহমান তবে বলেন আগামী দিনে যারা দেশ পরিচালনার দায়িত্বে আসবে তারা সবাই মিলে মহানবী সাল্লাহামের আলোকে দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করবেন প্রশ্ন হলো এসব কথা কি শুধু রাজনীতির মার নাকি সত্যি সবার অংশগ্রহণ একটি শান্তিপূর্ণ ও নিরাপদ দেশ করার ইচ্ছা প্রকাশ করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবার সেই অংশগ্রহণ নিশ্চিত করতেই বা তিনি কি করতে চান কি তার প্ল্যান যেটি তিনি শুধু প্রকাশ করেছেন কিন্তু খোলাসা করেননি লাখো সমর্থকদের সামনে সতেরো বছর নির্বাসন শেষে তারেক রহমানের এই প্রত্যাবর্তন কি বাংলাদেশের রাজনীতিতে বসন্ত আনবে নাকি পুরনো চাল ভাতে বারের মতো পুরনো ধারার রাজনীতি ফিরে আসবে তিনি নিরাপদ বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন যেখানে নারী শিশু সবাই নির্ভয়ে চলাফেরা করতে পারবে কিন্তু প্রশ্ন থেকে যায় এই দেড় মাসের কাউন্ট তারে তারেক রহমানের শান্তির বার্তা মব ভায়োলেন্স থামাতে পারবে তো এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে